সেনাবাহিনীর প্রধান waker uz zaman, আপনি কোথায়? আপনি সরাসরি এখানে আসবেন, আপনি নির্দেশ দিবেন, সমস্ত হেলিকপ্টার প্রয়োজন এখানে আসবে। আপনি এ ব্যাপারে আমি মাদার তেরেসার আন্তর্জাতিক সংস্থার সেক্রেটারি জেনারেল হিসাবে, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে উদাত্ত আহ্বান জানাবো, আপনি আধা ঘন্টা 10 মিনিটের মধ্যে এখানে ব্যাপক আকারে হেলিকপ্টার যাতে আসে, এ ব্যাপারে আপনাদের আমি সাহায্য সহযোগিতা চাই। ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম মীর আহমেদ আলী টুটুল। আমি একজন দেশপ্রেমিক, আমি একজন সেবক। লাগে আমি কিন্তু আমার কাছে সন্দেহ হচ্ছে নিশ্চয়ই একটি ষড়যন্ত্র করছে। এই দেশকে বাঁচাতে হবে, এই দেশকে ভালো করতে হবে। এই উদাত্ত আহ্বান আপনারা সাংবাদিকবৃন্দ, আপনাদের কাছে আমি সহযোগিতা চাই। আর আপনারা এই এত রাত্রিরে কষ্ট করে এই সমস্ত চ্যানেল আপনারা সুন্দর news দিচ্ছেন, সরাসরি লাইভ প্রচার করে পরেও হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। আমি আপনার 24 চ্যানেলে লাইভ দেখি, লাইভ দেখার সাথে সাথে আমি ঘটনাস্থলে এখানে আসি। আমি এসে যে জিনিসটা আমি দেখছি, সচিবালয়ের মতন একটি গুরুত্ব জায়গা, এই জায়গায় আগুন ধরার পরেও এখানে কেন সেনাবাহিনীর হেলিকপ্টার নেই, এখানে কেন র্যাবের হেলিকপ্টার নেই, এখানে ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা নেই? তার মানে এই দেশকে ষড়যন্ত্র করছে একটি মহল, কুচক্রী মহল। এবং আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামীকাল অসাম্প্রদায়িক যারা রিটায়ার্ড করেছেন তারা কিন্তু একটি হুমকি দিয়েছে যে আমরা কঠোরতর কঠোর কিছু কর্মসূচি গ্রহণ করব। আমার মনে হয় এই ব্যক্তিগুলাই কিন্তু এখানে জড়িত আছে। সচিবালয়ের ভিতরে আগুন ধরে কেমনে আমাকে বলেন, আপনি বলেন। এখানে একটা ইম্পর্টেন্ট, এখানে এনএসআই, ডিজিএফআই, ডিএসবি সকল গোয়েন্দা।